বিএনপি তো গালাগালি করি চার একটু গালাগালি করার সুযোগ পাইলো আর কি আগে তিনজন মুরব্বী নিয়ে কথা মুরব্বী নেতা নিয়া কথা আগে মাপসে আনি প্রত্যেকে শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ প্রথমে মির্জা ফখরুল ভাই ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো কোনো দিন বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তো খুন করিছে রতাই তাই না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশে একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্তিযুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কোটি কোটি যুদ্ধ করেছেন কোটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলায় আপনি তো মনে লাইসে যে শখ পাকিস্তানি আর্মি জয় বাংলা করছে না গল্প করবেন হাউস আছে আমার কলেজা ভাই আপনার উপরে স্টাডি করেছি কেন করেছি জানেন আপনারা বোঝার জন্য জানেন না খারাপ কিছু কমু না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুর কলেজে ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার আসিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লা আবার অদ্ভুতভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করিস এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা শিক্ষকের জীবন সেইরা অডিটর কেন হইলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কোয়া রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তার ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক এক বিএনপির সিনিয়র নেতারা নিয়ে আলাপ করি এবার মির্জা আব্বাস ভাই ভাই মির্জা বসর ভাবিছিলাম কিছু কমু না এরে ওরে দিয়া মেসেজ পাঠায় আমি যেন আর কিছু না কই আমি যেন তারে না ধরি আবার নিজে তার দলের কর্মীদের লালায় দেয় কয় নাকি সোজা হয়ে যাব শুনেন আপনারা ফেসবুক চালান নাকি চালান জবাব দেন না কেন জবাব নাকি ফেসবুকে মধ্যে উল্টা কথা রাখে জবাব দিয়ে দিয়ে এনে গুলা সোজা হয়ে যাবে মিথ্যা কথা বলবেন অপপ্রচার করবেন অপকথা বলবেন আ কথা বলবেন কু কথা বলবেন একটা মানসিক চরিত্র হরণ করবেন এগুলো কি ভাই আমরা রাজনীতি ছেড়ে দেবো আপনাকে দেশে আসেন আপনাদের অনেক জ্ঞান আপনাদের অনেক বুদ্ধি আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন আপনারা দয়া করে দেশে আসেন বুদ্ধি দেন কথা বলেন কাজ করেন মেনে নেব আমরা রাজনীতি করব না আপনারা আসেন না দেশে আসেন দেশে আসেন এই কথাটা আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনরা কইতে পারেন না আমি কি দেশে গেলে আমরা প্রাইম মিনিস্টার বানাবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা তো প্রাইম মিনিস্টার বানাবেন আমরা তো বানাবেন না দেশে আমারে ডাকেন কেন উনারে ডাকেন কয়দিন আগে না সংস্কার করলে ছুঁড়ে ফেলে দিবি আবার কি কইছে আমি কখনো কই নাই এ দুই দিনে কথা ঘুরে ফেলছে কে সোজা হয়ে যায় চাও দেখি কে সোজা হয় হ্যাঁ দেশে দাগ ইচ্ছে যে ভাবিচ্ছে যে দেশে গেলে দাবরানি দিবি আমার দাবরানি কেমকে কেমনে দিবি দেনেন এই যে তার দলের নেতা স্কুল শিক্ষকের কলজা টেনে ছিঁড়ে ফেলাতে চায় চাও।

কি কয় ক্ষমতা আস্তে আস্তে এই শুরু করিছেন ক্ষমতা গেলে কি করবেন এটা পাবলিক জানে আপনাদের তো উন্নতি হইতেছে না ক্রমাগত অবনতি হইতেছে দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করব দেশের মানুষকে তো আর অরক্ষিত রাখা যায় না মির্জা আব্বাস ভাই আমি সোজাই আছি কিন্তু মিসাগত আমি কইছি হ্যাঁ কোন কথাটা মিসা কইছি কইবেন হ্যাঁ কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করিস কার সাথে যুদ্ধ করিস আমি নানাভাবে ক্রস চেক করিয়া কইছি আপনি বালের মুক্তিযুদ্ধ করছেন মুক্তিযুদ্ধের নামে মিথ্যাচার করছেন দিন বদলাইছে মির্জা আব্বাস ভাই সের উপরে সোয়াশের আছে শোনেন মির্জা আব্বাস ভাই মেঞ্জের তিনটা জিনিস ডরায় এই ডর দেখায় মানুষের শাসন করছেন এতদিন জানের ভয় সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয় আমার জানের ভয় নাই সম্মান হারানোর ভয় না আমার সম্মানই নাই আপনি কি নিবেন আর সম্পদ এটা এই যে এটা এটা নিতে পারবে না কেউ আপনার ল্যাসপেন্সারদের পিছিয়ে লাগে দিতে পারেন বাংলাও শিখতে পারবেন না বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধে দেওয়া তুলসী পাতা না সব বিগ শটের আমল নামা ব্যয় করবো টাই এভাবে এইভাবে এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক নাট্যশালায় পরিণত হয়েছে যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে এখানে কেউ মুক্তিযোদ্ধা হয়েও যুদ্ধের ইতিহাস বিকৃত করে আবার জনগণের শাসনের বুলি আর চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপ দেয় আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায় কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার ঊর্ধ্বে উঠায় হয় তাদের অভিষ্ট রাজনীতি আর জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি এবার আর এক বিএনপির সিনিয়র নেতার নিয়ে আলাপ করি আমির খুশি মাহমুদ এই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে সেটা যেই সরকারই হোক কোন মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নেয় আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই আমির ঘোষী কেছে নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই উনি ত্যাগ স্বীকার করেছেন ওটা ত্যাগ স্বীকারটা এটা দেখে আসি আসেন হ্যাঁ আমি করছি ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতায় গেলে তো বটেই ক্ষমতা যাওয়ার আগেও জবাবদিহিতা করবেন তাই না আচ্ছা আমি করছি ভাই এই যে হোটেল না আপনার ছিল তো না

এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান তো এই পানি পড়া সে কই থেকে আসিছে ইন্ডিয়া থেকে আসছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন দেখেন উনি কি বলেন পাকিস্তান সেনাবাহিনী করেছিল আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই অথচ আমরা জানি তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে আর একবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন সে সময় মনে হয় নাই যে ওনার পাকিস্তান তো ক্ষমা চায় নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতা তেনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খরচাপাতি আছে আওয়ামী লীগ যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস যাপনা মির্জা ফখরুল কেছে পাকিস্তানকে বাম্ব দিবা ইন্ডিয়া কেছে তো উনি বাম্ব দিলেন আজ বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফ্যাসিবাদ বাত চালাইলো কোনদিন কইছে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তো খুন করিছে রতাই না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন আজ যে দল ইন্ডিয়া বিরোধী স্লোগানে জৈলা ওঠে তার বয়নি আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায় কেন হ্যাঁ কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই কিসের দেশপ্রেমিক অথচ প্রশ্ন করার সময় এখনই জানতে চাই আপনি যদি জবাব দিতে চান নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিছেন একবার বলেন একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দগিতে দেন নাই এখন জবাব দিতে চাইতেছেন আপনি প্রফেসর ইউনুসের কাছে বা মজা আরই মজা আপনি যদি বলেন দুর্নীতি হবে না আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন দেশের মানুষ সব বুঝে বোকা না এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র একটা দুর্নীতির ইতিহাস এখন সময় আসছে গলা ছেড়ে বলার এই দেশ কারো বাপের না পারিবারিক ব্যবসা না এই দেশের জমি গ্যাস শিক্ষা বোর্ড সবই জনগণের সম্পদ আর এই সম্পদের হিসাব চাই জবাব চাই বাম ডান না ন্যায় অন্যায়ের মাপকাঠিতে কারণ আইজাম রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন নির্বাচনের কথা বলতেছেন আপনার বগলে পুরানা লুটের এই বাংলাদেশকে আমরা বদলাবো বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়ে সাজাবো আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়া ভরাবো এই দেশ আপনাদের মতো নেতাদের না এই দেশ প্রত্যেক জনতার প্রত্যেক নাগরিকের এই দেশের মালিক আমরা আমরাই আমজনতা আমরা যাচাইব জনতা যাচাইবে দেশ সেভাবে চলবে রাজনৈতিক দলের ইচ্ছার কাছে আমাদের ভাগ্যকে আমরা আর বন্ধক দেব না ইনকিলাব জিন্দাবাদ